চাঁদ সব থেকে কাছে আসে কোন দিন গো? রাস পূর্ণিমার দিন।
হাওড়া মানিকপুর আমরা সবাই ক্লাবের মাঠে হরিনামতলায়, আমাদের বাড়ি থেকে 1 মিনিটের রাস্তা।
কেন বলুন তো? কেন ওই রাস পূর্ণিমায়
আমরা স্বামী স্ত্রী দুজনে ঠিক করলাম হরিনাম শুনতে যাব।
রাসলীলা আস্বাদন করবো বলে
সবর সবর ভাত আর কষা কষা একটা তরকারি করে নিলাম।
আমার চাঁদ নিচে নেমে আসে। আর ওই দিনকে যারা আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করেছে, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে, তারা জানে ওই আকাশের চাঁদ ওই নেমে আসে, আর ওই চাঁদের আলো পাওয়ার জন্য বলে যায়, শুনে নেই, ওই রাস পূর্ণিমার দিনে খালি আকাশের নিচে বা ছাদে বা খালি আকাশের নিচে দাঁড়াবে, ওই কিরণ যখন পড়বে ওই চাঁদের আলো গায়ে মাথায় মাখবে, অনেক লোক ভালো হবে।
পরের দিন গরম কিছু খেতে নেই, সেই জন্য ভাবলাম আমি যে হরিনামটা শুনলাম সেটা বন্ধুদেরকে একটু শোনাবো, তাই ছোট ছোট করে একটু দিয়ে দিলাম।
আর ওই দিনকে যারা আয়ুর্বেদ যারা রিসার্চ করে তারা কি করে জানেন? ওই খালি আকাশের নিচে তাদের ঔষধ গুলোকে নিয়ে মেলে ধরে। কেন? ওই কিরণ পড়বে, আর কিরণ পড়লে যে তার কাজ, যে আয়ুর্বেদিকের যে কাজ, সেটা দ্বিগুণ মাত্রায় বৃদ্ধি পাবে। তাই ওই কিরণ অমৃত ঝরে পড়ে। তাই আজকেরও এই হরিবাসন আমার গৌর হরি কৃপা বৃষ্টি ঝরে পড়ল। আর সেই বৃষ্টি আমরা গায়ে মাথায় মেখে, আমার ভগবানের লীলারস আস্বাদনের বৃষ্টি গায়ে মাথায় আমরা মেখে আমরা সমস্ত জ্বালা যন্ত্রণা আমরা দূরীভূত করবো। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তাই এইটা হলো আশ্রয়। তাই হরিনাম শোনার আগে নটা ভক্তির মধ্যে মা প্রথম স্থান আছে কি? শ্রবণ। কেন? এই কারণে যেটা হলো এই শ্রবণ কেন হলো, এই যে যেটা বসেছেন, এই বলে জানা পাওয়া যায় শ্রবণে বেশি হয়, শাস্ত্রে বললে। আর এইটা যে জায়গায় বসেছে ছোটখাটো জায়গা নয় মা, এইটা হলো আশ্রয় তত্ত্ব। আশ্রয়, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। আগে আশ্রয় করতে হবে, আশ্রয় না করলে কোনোদিন গৌরকে পাওয়া যাবে না। ভগবান হলো বিষয়, বোঝা গেল? ভগবান হলো বিষয়, আশ্রয়কে করতে হবে, আশ্রয় ধরতে হবে। আশ্রয়কে যদি না ধরতে পারে বিষয়কে কোনোদিন ধরা যাবে না। যেমন দ্বাপর যুগে কি ছিল, ভগবানকে ডাইরেক্ট ভগবানের নামে ধাম, কিন্তু ভগবানের সেই জায়গায় নাম নেই। আছে কি? নবদ্বীপে যাবেন মা, নবদ্বীপে কি আমার গৌর হরি, তাই তো? আমার নিমাই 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 গৌর গৌর বললে হবে কি? হবে না। কেন? ওখানে একজনের নাম আশ্রয়কে একজন আশ্রয় তত্ত্ব করে গেছে। কে? গৌর গৌর বললে হবে না। নবদ্বীপে কি বলতে হবে?
জয় নিতাই,
জয় নিতাই, জয় নিতাই, তাহলে ভগবানের নামে ধাম, কিন্তু ভগবানের নাম নাই। আবার চলে যান বৃন্দাবনে। বৃন্দাবনে গেলে কি হবে গো? সেখানে আমার বৃন্দাবনে কৃষ্ণ কৃষ্ণ হে কানাই কানাই করলে হবে গোবিন্দ হবে? হবে না। তাহলে সেখানে একজনকে আশ্রয় করে বসে আছে আমার ভগবান।
জয় রাধে।
শ্রীমতী রাধা রানী, রাধে রাধে, তাই তো? তাহলে রাধেকে আশ্রয় করলে তবে আমার ভগবানকে পাবে, আর এই কলিযুগে নিতাইকে আশ্রয় করলে তবে আমার গৌর হরিকে পাবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই নিতাই চাঁদকে যে আশ্রয় বসেছেন, তাই একে ভালো করে বুঝতে গেলে, একমাত্র ভগবানকে জানতে গেলে আশ্রয় করতে হবে। তাই চলুন আমরা সবাই মিলে আশ্রয় আগে করে নিই, পাকাপুক্ত করে নিই। সবাই মিলে আসনটাকে পাকাপুক্ত করি। সবাই মিলে হাতে পারে করে নিয়ে আমার সঙ্গে বলবেন, ঠিক আছে সবাই? জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ। জীবের সব জ্বালা, ও জীবের সব জ্বালা, ও জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ।
জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ। জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ। জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ।
জীবের সব জ্বালা, ও জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ।
জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ। জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ।
আসছে রে নিতাই, তার নামাবলি গায়, হরি নামের মালা নিতাইয়ের দুলছে রে গলায়।
আসছে রে নিতাই, তার নামাবলি গায়, হরি নামের মালা নিতাইয়ের দুলছে রে গলায়। আসছে রে নিতাই, তার নামাবলি গায়, হরি নামের মালা নিতাইয়ের দুলছে রে গলায়। আসছে রে নিতাই, তার নামাবলি গায়, হরি নামের মালা নিতাইয়ের দুলছে রে গলায়।
আবার জয় রাধে, আবার জয় রাধে,
রাধে শ্রী রাধে বলে প্রেমে নিতাই মাতিল, জয় রাধে শ্রী রাধে বলে প্রেমে নিতাই মাতিল, জয় রাধে জয় রাধে শ্রী রাধে বলে প্রেমে নিতাই মাতিল, নিতাই চাঁদ জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ জীবের সব জ্বালা দূরে গেল, নিতাই চাঁদ। এই দেখ আসছে রে গৌর, তার চরণে গুণ বাজে শুনতে কি মধুর। আসছে রে গৌর, তার চরণে গুণ বাজে শুনতে কি মধুর। আসছে রে গৌর, তার চরণে গুণ বাজে শুনতে কি মধুর। আসছে রে গৌর, তার চরণে গুণ বাজে শুনতে কি মধুর। আবার জয় রাধে, ওই আবার জয় রাধে শ্রী রাধে বলে বলে নিতাই মাতিল, জয় রাধে তাই জয় রাধে শ্রী রাধে বলে বলে নিতাই মাতিল, নিতাই চাঁদ জীবের সব জ্বালা দূরে গেল, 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 নিতাই চাঁদ।
ওমা, আশ্রয় করেছেন তো সবাই? তাহলে এবার একটু বলে দিই, এই নিতাই চাঁদকে আশ্রয় করা হলো কলিযুগে কেন? নিতাই বিনে ভাই গৌর নাহি পাই। এত বড় করলেন আমার ভগবানের চারটে যুগের সঙ্গে এই নিতাই চাঁদ দাদা, তাই তো? তাহলে প্রথম যুগ কি? সত্য যুগ, তাই তো? তাহলে সত্য যুগে আমার ভগবানের সঙ্গী আমার এই।